তো ফার্স্ট টাইম আমি হচ্ছে স্কেটিং শু পরে আমি ট্রাই করব, আর তোমাদের দেখাবো যে স্কেটিং করা কতটা ডিফিকাল্ট, কারণ এটা হচ্ছে আমি ফার্স্ট টাইমই করছি, এর আগে কখনো মানে করিনি। তো হাসিও পাচ্ছিলো, ভয়ও লাগছিলো, বাস এরকমই একটা ব্যাপার। সবাই ছিল, তো সবাই দেখে অবশ্য হাসাহাসি করছে, আর আমি মানে জিজ্ঞাসা করে নিচ্ছি যে কীভাবে কী মানে শুরু করতে হয়, তো সেইভাবেই শুরুটা করছি। আর প্রথমবার যেহেতু, তো কেমন কী এক্সপিরিয়েন্স সেটা তোমরা অবশ্যই দেখতে পারবে। আর তোমরা ভিডিওতে অবশ্যই লাস্টে কমেন্ট করবে যে কেমন লাগলো তোমাদের ভিডিওটা।
আর সামনে পাটা ফেলতে হবে আর পিছনে পাতে এরকম করতে এরকম করতে তারপরে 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 একইভাবে বারবার করলে হবে না, এবারে এরকম করে সামনে গিয়ে তারপরে এবারে এরকম করতে হবে, তারপর সামনে যেতে হবে পাটাতে।
খেলে হ্যাঁ, আমার একটা শখ ছিল।
আর তোমার একবার পড়ে দেখি তো, এ পড়ে যাবে পড়ে যাবে, পা বেঁকে যাচ্ছে বলো, পড়লে দাঁত মুখ ভাঙবে,
হেঁটে হেঁটে যাচ্ছ,
পড়লে আমার ঘাড়ে পড় পারবা?
হেঁটে হেঁটে যাচ্ছ।
আমি তো ফেলে ফেললে তো ধরতে
তাহলে শিখি তুমি অন্যদিকে ফেরো। আমি তোমার পেছনে সাপোর্ট দেবো।
না, এইটাই কেউ পারে না, এইটাই অনেকে পারে না, তাই না?
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কি না?
হ্যাঁ না তো,
এইটাই অনেকে দাঁড়াতে পারে না তো।
না
তুমি তো প্রথমবারই দাঁড়িয়ে পড়েছো, তাও কেউ পারে না, আমিও তো পারিনি, প্রথমবারই চিতুলটা পড়েছিলাম।
সোনাদা সোনাদা কি দেখছো তুমি?
হুম হ্যাঁ
মানে এই পাটা আগে যাবে, এই পাটা সাইড থাকবে, এই পাটা ফেলবো আর এই পাতে আগে যাবো, তাই তো?
না। হ্যাঁ, তারপর আবার এই পাটা সামনে না, হ্যাঁ হ্যাঁ এরকম করে
এই তো
আমার তাড়াতাড়ি করতে হবে, ব্যাস এরকম করতে হবে।
এই পা ভাঙবে।
আমার আমার সঙ্গে তুমি পারবা না, আমি হাঁটবো, তুমি স্কেটিং চলো
একদম দেখা যাচ্ছে সেই এতে দড়ি যাচ্ছে। আর না দড়ি ধর।
ওই দড়ি সাপোর্ট হয়। আর একটু ওদিক পিছিয়ে যাও।
ভিডিওটা করো।
ঘুরতে এইভাবে
হচ্ছে ভিডিও। বসে বসে ব্যাগ ঘুরতে কি সাংঘাতিক।
অত ইজি মনে হচ্ছে, অতটা ইজি না, কতটা লম্বা দেখো আমি এখন।
তোমার তো লম্বা লম্বা মানুষটাই পারে, তুমি পারবে না।
হচ্ছে হচ্ছে হবে।
হচ্ছে হচ্ছে হবে,
ওই তো ওই তো হচ্ছে।
আও আও হেভি হেভি, অসাধারণ, হাততালি দাও।
হয়েছে হয়েছে,
উই
আমিও তো এইরকম শিখেছি, দেয়াল ধরে ধরে। তারপরে তারপরে
এ অনেক হয়েছে, এবার বাদ দে। আর না,
না না না, আরে আমার পা কাঁপতেছে এবারে।
না পা ভেঙে পুরো মুখ।
প্রো প্লেয়ার,
হ্যাঁ
তোমার সে ইয়ে পানি হয়েছে
এই নাও করছিলাম
এ মাইয়ে সুবিধা হেভি হচ্ছে।
আয় পানি করতে যাবো কি করছি?
কার?
আমাদের
সাবাস, গুড, ভেরি গুড।